চালাই
হয়তো শ্বাসকষ্টের সমস্যা হয়,
না সে গিয়ে একবার
যদি ঠিক হয় না। এই এলাকায় যারা আছে ছাড়লে এই এলাকার লোক লাইক দেয়, শেয়ার দেয়। আমরা যাচ্ছি অতই শেখ আপনাকে নিয়ে জাবরা থেকে। অত শেখের আম্মা রক্ষা সেলিম, আমার ভাগ্নার সামনে। আমরা জাবরা থেকে ঘিওরের দিকে যাচ্ছি। ঘিওরের যে রোড, আমরা একটা গাড়িতে যাচ্ছি।
তো এখনো কাম নাই।
শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যালয়ের গেট, জাবরা। জাবরা রাস্তা মোড় পার হলাম। মোড় পার হয়ে আমরা এখন ঘিওরের দিকে যাচ্ছি। অত শেখ আপন আমাকে ধরে বসে আছে। অত শেখ আপন ভয় পাচ্ছে যে গাড়িতে যাচ্ছে, অনেক ভয় পাচ্ছে। এই জন্য অত শেখ আপন মিষ্টি মিষ্টি হাসতেছে। অত শেখের আম্মা পাশে বসে আছে। আমরা সকলেই মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আমরা এসেছি একটি লোকাল গাড়িতে। লোকাল গাড়িতে এসে এখান থেকে জাবরা থেকে আমরা একটা গাড়িতে যাচ্ছি। আপনাদেরকে জাবরার যে দৃশ্য, জাবরা থেকে সোজা ঢুকছি আপনার হচ্ছে
পাউডার ইয়ে
ঘিওরের দিকে। এই ঘিওরের দৃশ্য আমরা যাচ্ছি। দেখেন কত থেকে আপনি কিছু বলেন।
আমি এখন স্প্রিং খাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
খাওয়ার সময় কোনো কথা বলা নাই, বুঝছেন?
অত থেকে আপনি সুইট খাচ্ছে, উনি সুইট পছন্দ করে, এই জন্য কথা বলে
তুমি যে ভিডিও করতেছো, তোমার দিকে তো দেখা যায়, তাহলে বুঝবো কি?
কথা বলে কথা বলে বইরে গেল, বইরে গেল।
ধরো তো পানি যেতে।
শর্ট ভিডিও। আসসালামু আলাইকুম।